সুস্থ সবল কাকে বলে দর্শকের দেখান।
কি উলান আসছে ভাই এখনই,
উলান বিশাল উলান ভাই, আমার ব্যবসার লাইফে এত বড় গরু পাই নাই।
ব্যবসার লাইফের সেরা গাভী ভাই মাশাআল্লাহ।
জি জি
দেখতে পাচ্ছেন যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
এক কথা বিশাল ভাই, গাড়িটা ঘুরান দর্শক এই সাইডে দেখাই, দুই পারে ঘুরে ফিরে দেখাই।
জি আমি ঘোরাচ্ছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
জি আলহামদুলিল্লাহ খুবই ভালো চলতেছে, দর্শকের দোয়ায় আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে।
খুব ভালো যাচ্ছে।
জি
আপনারা তো অনলাইনে খুব পরিচিত মানুষ, অনলাইন শুরু থেকে আপনারা অনলাইনে আছেন।
জি ভাই। জি অনলাইনে অনেক দিন ধরে ভাই, এক কথায় 3-4 বছর ধরে অনলাইনেই আছি।
যারা নতুন দর্শক তাদের সে পরিচয়টা দিয়ে দিবেন।
জি ভাই, আমার পরিচয় পাবনা ঈশ্বরদী ঢুলটি বাজার, রাজিব dairy farm.
কালেকশন কি কি দেখাবেন?
আজকে গাভী তো বেশি না ভাই, দুইটা গাভী দেখাবো গরিব মানুষের জন্য আর প্রবাসী ভাইয়ের জন্য।
একদম সাশ্রয় মূল্যে।
জি, যারা লোন টোন কিস্তি মিস্তি তুলে গরু কিনবে তাদের জন্য ভাই, যাতে একটা ফ্রিজিয়ান একটা জার্সি।
যাতে কি কি গরু থাকবে আজকে? জার্সি এবং হলস্টাইন ফ্রিজিয়ান গরু থাকবে।
জি জি
আচ্ছা, বাঘাবাড়ি জার্সি থাকবে তো?
জি, বাঘাবাড়ি একটা থাকবে আর একটা ফ্রিজিয়ান থাকবে, দুইটা গরু দুই জাত, আর এক ফ্রিজিয়ানটা আনকমন কালার ভাই।
আচ্ছা, এক কথা, আচ্ছা মাস্টারপিস গরু থাকবে আজকে।
জি
আচ্ছা, আশা করি দর্শকরা ভিডিও দেখলে বুঝতে পারবে যে কালেকশনগুলো কি কি করছেন।
অবশ্যই ভাই, আপনি আমার ভিডিও তো অনেকদিন ধরে করেন, ঠিক আছে, মাঝে আসা হয় না, অন্য চ্যানেলে করি, তো আজকে আর মনে করলাম আপনি যেহেতু আইছেন দুইটা গরু দিয়ে দিয়ে আসছি।
জি অবশ্যই। কথা কি বাড়াবো না গরু দেখাবো আমরা?
জি দর্শকের দেখ,
রাজীব ভাই ভিডিওর ১ নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, লাল এবং সাদা রঙের ডাবল বডি গাভী। কি জাত মানে গাভী এটা রাজীব ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, এই আপনার রেড ফ্রিজিয়ান গাভী ভাই।
আচ্ছা, রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
জি ভাই, অরিজিনাল রেড ফ্রিজিয়ান গাভী।
গাভীরা দাঁত বয়স হবে কেমন রাজীব ভাই?
এটা দাঁত বয়স 4 দাঁত ভাই।
দাঁতে 4টা, একদম সুস্থ সবল হবে গাভীটা,
জি ভাই, সুস্থ সবল ইনশাল্লাহ ভাই, একদম সম্পূর্ণ সুস্থ সবল।
খামার উপযোগী হবে একদম।
জি জি জি, এটা 2 নম্বর বাচ্চা দিবে ভাই।
আচ্ছা, দাঁতে আছে 4টা। কত নম্বর বাচ্চা দিবে রাজীব ভাই? 2 নম্বর বাচ্চা দিবে।
জি ভাই,
গাভীরা তো দেখতে পাই একদম চমৎকার, একদম চকলেটের মতো দেখতে পাই।
1000 গরুর মধ্যে এক পিস ভাই, আর এই জাত তো মেলেই না।
জি জি, বিশেষ করে 4টা বাট রাজীব ভাই আমরা দর্শকের দেখাই দেবো।
জি আপনি এই পাশে আসেন, চারটা বাট দর্শকের দেখান যে ভাই গাভী গরু অনেক লোক দেখায়, দেখেন এইরকম কোয়ালিটি বাট পাওয়া যায় কিনা।
জি মাশাআল্লাহ,
চারটা বাট দেখেন কোনোটার থেকে কোনোটা কম আছে কিনা।
চারটা বাটি কিন্তু সুন্দর গোলাপি দেখতে পাই।
জি সুন্দর গোলাপি, আর দেখেন যে বাট চারটা কি বাট ভাই।
মাশাআল্লাহ, এক কথা সব দিক দিয়ে পারফেক্ট একটা গাভী, আর খামার উপযোগী হবে ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই একদম পারফেক্ট।
আচ্ছা, আর পিস পিস
খামারি ভাইরা এই গরু নিলে পারে অবশ্যই ভালো হবে ভাই। আর দেখেন উলানটা কি, দেখেন দ্বিতীয় বিয়ানের গরু, দেখেন উলান এখনই মনে হচ্ছে 22 কেজির উলান নামিল হয়েছে ভাই, সম্পূর্ণ দুধের উলান ভাই।
জি, আচ্ছা, এটা সম্পূর্ণ দুধের উলান রাজীব ভাই। আচ্ছা, একদম খামার উপযোগী, খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা সময় হবে কেমন রাজীব ভাই এখনো?
এটা সময় আছে 10-12 দিন, তারপর ওইভাবে গ্যারান্টি দিতে পারবো না। গাভী গরু একরেট সময় কেউ বলতে পারে না ভাই, ঠিক আছে, এর মধ্যে দরদাম করে নিতে পারে, এই আপনার দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হুম, জি জি জি,
যদি কেউ আবার মনে করে বাচ্চা দেওয়ার পর নেবো, কোনো সমস্যা নাই, বাচ্চা দেওয়ার পরে নিতে পারবে।
হ্যাঁ, দাম চাচ্ছেন কেমন রাজীব ভাই?
এই গাভীটার দাম রাখছি আমি ছোট্ট করে দাম বলে দেবো ভাই। এটার দাম রাখছি আমি 3,10,000 টাকা।
জি
কিছু দরদাম করতে পারবে। গত সপ্তাহে একটা রেড ফ্রিজিয়ান দিয়ে ভিডিও দিয়ে ভাইরাল হয়ে গেছে ভাই, এত পরিমাণে ফোন, আমার ব্যবসা লাইভে এত ফোন আসে নাই, ওইগুলো বিক্রি হয়ে গেছে, আবার রেড ফ্রিজিয়ান সংগ্রহ করছি ভাই।
জি অবশ্যই অবশ্যই, মাশাআল্লাহ,
রেড ফ্রিজিয়ানটা গরুগুলোর পরে দর্শক ভাইয়ের চাহিদাটা বেশি, বুঝছেন?
বেশি আছে অবশ্যই। আচ্ছা, দাম চাচ্ছেন 3,15,000 টাকা।
15,000 টাকা, দুধের গ্যারান্টি 25 লিটার গায়ে ভাই গাবে।
আচ্ছা, প্রেগনেন্ট গাভী, অনেক দর্শকই বলবে বাচ্চা হওয়ার পরে নেবো, সেক্ষেত্রে সুযোগ সুবিধা কি থাকবে?
হ্যাঁ সুযোগ সুবিধা আছে, দুই পাশ থেকে বাচ্চাটা দেখা দেন, দুধের ভ্যান পাইপগুলো দেখা দেন যে কি ভাই,
জি জি জি, সব দিক দিয়ে স্কোয়ার, খামার উপযোগী, খামারে এসে দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, যে দাম চাইলেন সীমিত কি কথা বলার সুযোগ থাকবে?
আরে দেখেন, এ দেখেন টিস্যু পেপার ভাই, এ দেখেন টিস্যু পেপার দেখছেন, এ দেখেন,
হুম হুম জি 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 জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন চমৎকার একটা গাভী, খামারে এসে দেখে শুনে নিতে পারবে,
এ দেখেন টিস্যু পেপার ভাই, দেখে শুনে নিতে পারবে। দেখেন কাগজ, এ দেখেন উলানটা দেখছেন, একদম কাগজ, পানি কাগজের মতো ভাই, একদম পানি কাগজ।
একদম কাগজের মতো।
আর যেদিক সেদিক দিয়ে হাত দিবেন, এ দেখেন উলানটা পরিপূর্ণভাবে পিসাবের থেকে এক দূর টান হবে ভাই, বুঝছেন?
জি জি,
একদম গ্যারান্টি সারা বাংলাদেশ 25 লিটার গাবেই থাকবে ভাই।
মাশাআল্লাহ। রাজিব ভাই, ভিডিওর 1 নাম্বার গাভী সাইড করতাম, 2 নাম্বার গাভী দেখাই।
জি জি, দর্শকের মাজাটা দেখেন ভাই, মাজাটা দেখেন দর্শকের যে কি মাজার গাবি ভাই।
মাশাআল্লাহ ভাই, বললামই তো ভাই, ফার্স্টে বললেন হাজারে এক পিস এরকম গাভী মেলে।
হাজারে এক পিস মনে করেন এটা গরু 5000 গরুর মধ্যে এক পিস মিলবে কিনা সন্দেহ।
মাশাআল্লাহ, ভিডিওর 1 নাম্বার সাইড করতেন, 2 নাম্বার দেখাই।
জি
রাজিব ভাই, ভিডিওর 2 নাম্বার একটা গাভী নিয়ে আসছেন ভাই, কি বলবো, এ তো সুরসার হাতির মতো দেখতে রাজিব ভাই।
জি, আমার ব্যবসার লাইফে মনে হয় এক আধ বছরের মধ্যে এত বড় গাবি মিলাইতে পারি না ভাই।
ভাই মানে কি বলবো, মানে গাভী তো গাভী, সব বিগ বিগ সাইজের গাভী দেখাচ্ছেন আজকে ভাই।
জি ভাই, সবসময় দর্শকের ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো ভাই।
মাশাআল্লাহ, এত বড় বড় গাভী রাজিব ভাই সংগ্রহ করেন কোন জায়গা থেকে আপনি?
এটা হচ্ছে আপনি আল্লাহর রহমতে এসব গরু খুব কষ্ট করে মিল করছি, এসব বর্ডার অঞ্চলের গরু ভাই।
জি জি, সব বর্ডার অঞ্চলে গাভী।
জি ভাই,
আচ্ছা, দাঁতে আছে রাজিব ভাই কয়টা?
এটা দাঁতে চারটা ভাই।
দাঁতে 4টা।
জি,
আর এই যে উলান পালান, এই তো উলান একটা কাইটে একটা মানুষ নিতে পারবে না ভাই মাথায় করে।
উলান দেখেন যে বাইরের রাষ্ট্রে কিছু গাভী দেখা যায়, দেখেন সেম ওই উলান লাগে দর্শকের দেখান, ফেটে বের হচ্ছে আর দর্শকের দেখান যে কি উলান ভাই, দেখছেন?
জি, একদম ফাইটে বের হয়েছে। হ্যাঁ হ্যাঁ জি, এদিকে সম্পূর্ণ দুধের উলান রাজিব ভাই,
সম্পূর্ণ দুধের উলান ভাই, সম্পূর্ণ দুধের উলান, একদম মনে করেন দোয়া দিলে এই উলানের আর কিচ্ছু খুঁজেই পাবে না ভাই।
দোয়াই দিলে একদম বকনা গাড়ির মতো দেখা যাবে। আচ্ছা, একদম বকনা গাড়ির মতো চিটে হয়ে যাবে।
জি, চিটা হয়ে যাবে ভাই।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা রাজিব ভাই?
সাথে দেখেন ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি ভাই, বাচ্চাটার বয়স আজকে 11 দিন ভাই।
বাচ্চা বয়স হবে কেমন? 11 দিন।
জি ভাই,
11 দিনে দুধ পাচ্ছেন কেমন রাজিব ভাই?
এটা দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ 28 লিটার ভাই।
সারা বাংলাদেশ 28 লিটার।
জি, 30 লিটার পাবি, 28 লিটার গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে
চারটা বাট দেখেন কত দূরত্ব ভাই, এক বট ফাঁকে ফাঁকে ভাই, 1 ফিট ফাঁকে ফাঁকে, বুঝছেন?
2 লিটার দুধ কি কমাই দিলেন?
জি, 30 লিটার পাবি, কিন্তু আর 2 লিটার কমাই দেবো দর্শক ভাই, বেশি পাইলে অবশ্যই আবার আমার কাছে আসবে ভাই।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ একটা 28 লিটার দুধের গ্যারান্টি সহকারে গাভী দেখাচ্ছিলাম।
জি, এই পাশে আয়, এই পাশে আয়।
দাঁতে আছে 4টা, দাঁতে আছে 4টা রাজিব ভাই না?
জি,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন বিগ সাইজের গাভী আপনাদের দেখাচ্ছিলাম, মানে এত বড় গাভী কিন্তু ভিডিওতে সেরকম ভাই।
এসব গরু আসলে ভিডিও তো পাওয়াই যায় না, এসব গরু মনে করেন যে খুবই কম ভিডিও মেলে ভাই,
জি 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 জি, সরাসরি গাভী নিতে হলে সরাসরি খামারে আসতে হবে।
খামারে আসতে হবে ভাই।
জি, সামনে যে এক
এসব দুধের গরু ভাই, এসব গরু মনে করেন আল্লাহর রহমতে খামারি ভাইরা নিলে পারে আল্লাহর রহমতে সারা জীবন নাম করতে হবে ভাই।
জি মাশাআল্লাহ
দুধের ভ্যান পাইপ গুলো দেখেন উলানের পাতে ভেসে ভেসে বেড়াচ্ছে ভাই।
মাশাআল্লাহ, একদম খামার উপযোগী।
জি,
খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে ভাই। জি, এই গাভীটার দাম রাখছি আমি 3,45,000 টাকা ভাই।
দামটা কেমন চাচ্ছেন রাজিব ভাই? 3,45,000।
জি, হালকা কিছু দরদাম করতে পারবে। গরুটা আমার থেকে উঁচা, পাশে লোক দ্বারা আছে থেকে এক হাত উঁচা মাথা।
হ্যাঁ, ওনাকে তো দেখাই যাচ্ছে না রাজিব ভাই, ওনার থেকেও এক হাত লম্বা, এত বড় গাভী
জি, দেখাই যাবে না ভাই, এক হাত উঁচা ভাই। আরে দেখেন এসব গরুগুলোর মাজার বৈশিষ্ট্য দেখান দর্শকে, এসব কোন গরুগুলোর দুধ হয় দর্শক ভাই দেখলেই বুঝতে পারে ভাই।
মাশাআল্লাহ। দাম চাওয়া দাম
3,45,000 টাকা ভাই।
3,45,000, ২৮ লিটার দুধ, দাঁতে 4টা, ষাঁড় বাচ্চা সহ গাভী।
জি জি,
খামারে এসে 2-4 দিন থেকে যাচাই বাছাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই।
দুইটাই দেখাবেন না আরো গাভী দেখাবেন ভাই?
আজকে দুইটাই ভাই।
দুইটা গাভী দেখাবেন।
জি,
দুইটা গাভী কোন দর্শক একসঙ্গে নিলে রাজিব ভাই সুযোগ সুবিধা কি কি দিবেন আপনি?
সুযোগ সুবিধা দুইটা গাভি যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, আমি সারা বাংলাদেশ গাড়ির ভাড়ার দাম দর করার পর হাফ দিয়ে দেবো ভাই।
জি, দাম দর করার পরে হাফ গাড়ি ভাড়া ফ্রি
জি, দুইটা গাড়ির গরুর পারে হাফ ভাড়া আমি বহন করে দেবো।
মাশাআল্লাহ। সেক্ষেত্রে আপনি পরিচয় দিয়ে দিবেন রাজিব ভাই।
পরিচয় ভাই, আমার ঠিকানা পাবনা ঈশ্বরদী ঢুলটি বাজার, বাগাসলা গ্রাম, রাজীব dairy farm আমার নাম।
আচ্ছা আচ্ছা, আজকে তাহলে রাজিব ভাই অনলাইনে আপনি খুব পরিচিত মানুষ, যে
আর নাম হচ্ছে রাজীব। জি, পরিচিত আলহামদুলিল্লাহ, দর্শক ভাইয়ের ভালো জিনিস দিব জন্য দর্শক ভাইয়ের কাছে পরিচিত হয়েছি ভাই।
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, গরু দেখান রাজিব ভাই, ভালো থাকলেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।